নিজের চোখে নে যে ছোট থাকেলে গোটা বিশ্বের চোখে আমারে বড় করে দিবে কে বিশ্বনবী সাইয়েদুল আমবিয়া খাতামুন নবীকিন হওয়ার পর নিজেকে নিজে কে বলতেন আমি আল্লাহর গোলাম দোয়াতে বলতেন আল্লাহুম্মা ইন্নী আব্দুক ওয়া আব্দিক ওয়া ابنু আমাতিক নাসিয়তি বিয়াদিক বিশ্বনবী বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার 14 গুষ্টি আপনার গোলাম বিশ্বনবী নিজের কি বলতো আল্লাহ আমি গোলাপ নিজেকে রসুল বলার আগে আগে বলতো ইন্নি আব্দুল্লাহি ও রসুল আমি আল্লাহর আব গোলাম এবং তার রসুল ঠিক কিনা এজন্য সবচেয়ে বিনয়ী ছিলেন বিশ্বনবী সবচেয়ে কোমল আচরণের ছিলেন বিশ্বনবী তাই বিশ্বনবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছে কে বন্ধুদের সাথে বিনয়ের আচরণ করতেন সহকর্মীদের সাথে বিনয়ের আচরণ করতেন স্ত্রীদের সাথেও বিনয়ের আচরণ করতেন ছোট্ট বাচ্চাদের সাথেও বিনয়ের আচরণ করতেন সুহান কি মেজাজ আল্লাহ তাকে দিয়েছেন কি ব্যক্তিত্ব আল্লাহ তাকে দিয়েছেন দ্য মোস্ট অ্যামেজিং পার্সোনালিটি এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে বিশ্বনবীর চাইতে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব আর হতে পারে বিশ্বনবীর গোলাম বিশ্বনবীর খাদেম ছিল আনাস আট বছরের ছোট্ট আনাস আনাসের মা এসে বলে নাবি খোয়াই দিব কানা আমার ছেলেরে আপনার খাদ আপনার খাদ এম বানিয়ে দিয়ে গেলাম বিশ্বনবী বললেন ঠিক আছে আমি গ্রহণ করলাম ছোট্ট আনাসার কি করবে বিশ্বনবীর মেসওয়াক তেনে দেয় হুজুর পানি এনে দেয় বিশ্বনবীর জামা কাপড় এনে দেয় বিশ্বনবী একদিন আনাসরে বললেন ও আনাস আমার শাম দেশের জুব্বাটা ঘর থেকে নিয়ে আসো বিশ্বনবী জুব্বা শামিয়া পছন্দ করতে আনাস শাম দেশের জুব্বা আনতে যে প্রতিমধ্যে ছোট্ট ছোট্ট মানুষ তো মদিনার ছেলে মেয়েরা কুতকুত খেলে ওইখানে দাঁড়ায় গেল বিশ্বনবী জামা আনতে বলছে ভুলেই গেলে দাঁড়িয়ে খেলতে আরম্ভ করলেন আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যায় নবীর জামা আসে না নবী ভাবলেন কিরে আনাস কখন পাঠালাম জামা আনতে আনে না কেন মনে হয় ভুলে গেছে যাই কি আর করা নিজের জামা নিজেই নিয়ে আসি তো জামা আনতে গেলেন নিজেই বেরোলেন মদিনার প্রতিমধ্যে দেখলেন যে আনাস বাচ্চাদের সাথে খেলে বিশ্বনবী কিছুই বললেন না নিজেও যে খেলা দেখতে শুরু করলেন আনাস খেলতে খেলতে হঠাৎ আনাসের চোখ বিশ্বনবীর চেহারার দিকে পড়ল পড়ার সাথেই মনে পড়ছে হায় হায় নবীনা জামা পাঠাইছিল ভুলে গেছি আনাস বলে বিশ্বনবীর দেখে আমার কলি যে আর এদিকে না এদিকে উঠে ভয় কিন্তু বিশ্বনবী আনাস একটা ধমক ও দেয় নাই একটা গালিও দেয় নাই চোখ গরম করে নাই শুধু একটা মুচকে হাসি দিয়েছে কিন্তু আনাজ বলে বিশ্ব নবীর সেদিনের এই মুচকি হাসির শাসন আমাকে আজীবন সোজা রাস্তায় রেখেছে আর কোনদিন বাঁকা রাস্তায় যেতে দেয় নাই তার মানে শাসন করতে জানলে মুচকি হাসি দিয়ে শাসন করা যায় ব্যাত লাগে না ধমকি লাগে না চিল্লাই বলবেন ঠিক কিনা এই নবী যেদিকে তাকাবেন নবীর আদর্শ আর আদর্শ খাদেমদের সাথে এত চমৎকার আদর্শ ছিল সাহাবিদের সাথেও বিশ্ব নবী চমৎকার আদর্শ অনুপম নিদর্শন রেখেছেন সাহাবাদের সাথে যখন বসতেন সব সময় خوش মেজাজে থাকতেন সব সময় চমৎকার মেজাজ নিয়ে কথা বলতেন সাহাবাদেরকে নিয়ে বিশ্বনবী একবার খেজুর খেতে বসলেন খেজুর তো সবাই খেজুর খেয়ে বিচি সামনে রাখে বিশ্বনবী খেজুর খেয়ে বিচি সামনে রাখলেন পাশে বসে ছোনার মেয়ের জামাই আলী যে এখানে বিচি রাখে ওইখানে বিশ্বনবী রাখলেন খেজুর খাওয়া শেষ বিশ্বনবী বললেন মানমিন্না aksarum mutanawilan ar-rataba চলো দেখি তো কে বেশি খেজুর খাইলো সবাই গুনতে আরম্ভ করলো গুনে দেখে সবার সামনে সমান সংখ্যক খেজুরের বিচি বিশ্ব সামনে কোন বিচি নাই কিন্তু আলীর সামনে বিচি ডবল বললেন দেখো দেখো এমন খাদক জামাই আল্লাহ আমার দিয়েছে সবাই খাইছে কম আলী খাইছে বেশি সাইদিন আলী বললেন দেখেন আমার শ্বশুর তো কম খাইতে পারে নাই উনিও খাইছে অনেক আমাদের সবার সামনে খেজুরের বিচি আছে দেখো নবীর সামনে কোনো বিচি নাই তার মানে নবী যখন খেজুর খাইছে খেজুরের সাথে বিচিও মেরা দিছে কি সুন্দর রসিকতা সুবহানাল্লাহ পড়বেন না তার মানে খাদেমের সাথে উত্তম আদর্শ বন্ধুদের সাথে উত্তম আদর্শ বিবিদের সাথে উত্তম আদর্শবিবিদা বিশ্বনবীর হাসান আর হুসাইন তাদেরকে অনেক ভালোবাসতেন বিশ্বনবী বলতেন রাইহানাতাইন হাসান হুসাইন হলো আমার সুগন্ধি হাসান হুসাইন হলো আমার পারফিউম হুসাইনের দেহে এমন কোন জায়গা নাই যেই জায়গায় বিশ্বনবী তুই ঠোঁট দিয়ে চুমা দেয় নাই বিশ্বনবীর নিজে ঘোড়া সাজতেন হাসান কাদের উপর দাঁড়াতো হাসান নামলে আবার হুসাইন হুসাইন নামলে হাসান গোটা বিশ্বের সর্দার সব নবীদের সর্দার বিশ্ব নবীর হাসান হুসাইন ঘোড়ার মতো ঘোড়া বানিয়ে খেলত সুবাহ একবার বিশ্ব প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ বলেন তো না আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন হোসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হোসাইন বলল না না জি আমি মানি না আনাল আওয়াফিক আমি মানি না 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 কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হবে আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হোসাইন আমি হলাম নবীদের নবী

আপনা রাব্বা আব্দুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লাহা বিশ্ব নিয়ে বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দাবি আবার হোসেন প্রশ্ন করলেন না বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিশ্ব মায়ের তোরা মায়ের কোলে মধু পূর্ণি মারি সেথা থাচা দো দোলে যেন উষার কোলে রাঙ্গার দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুল মখলু কে আজি ধোনি কে কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই পড়ে দুরুদ ফেরস্তা বেহেস্তের দুয়ার খোলে তোরা দেখে যা আমি না মায়ের আকবার বিশ্বন বললেন আমার মায়ের নাম আমি না সাইন বলল না নাজি আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখে আমার মায়ের নাম হলো ফাবদি মা সাইয়েজা তুমি সাইখালি জান্নাব সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান মা বিশ্বন আমি ফাতেমারে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীরে কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীরে আনন্দ দেয় বিশ্বনবী হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতেন ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমেনা নাকি আমার মা ফাতেমা বিশ্বনবী আর কোনো কথা বলে না হোসাইন একের পর প্রশ্ন মানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্বনই বলে না হোসাইন আমার নানীর নাম হলো বার বিনতে আব্দুল হোসাইন বলেন নানা আপনার নানী বার র কেউ চিনে না চিনে আপনারা অনেক ন সিনু আর ন সিনি দে আমরা চিনি না বারাবিনতে আব্দুল হোসাইন বলে নানা আপনার নানির তো কেউ চিনে না বাররা নামটা কারো মুখস্ত নাই আমার নানির নাম আপনি জানেন নাকি আমার নানির নাম হলো একটা মহিলাকে উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই একালের পরে বিশ্ব নবী হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্বনবী বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকবো যেই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকর এই মহিলাটা সাধারণ কোন মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যাই সাহায্য করে নাই খাদিজা আমার সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়া বেয়া পিতাল বেয়া আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলিজার টুকরা বিবি খাদিজা ওই জালখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু এলেশ سيدنا জিব্রাইল এসে বললেন ইয়া হাবিবাল্লাহ দানি থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর সে উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কই আপনার নানি বাররা কই আমার নানি খাদিজা বিশ্বনবী কোনো কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে মানাফ হুসাইন